কয়েকদিন ধরে যানজটের কারণে সীমাহীন দুর্ভোগে রাজধানীবাসী। ঢাকার প্রধান প্রধান সড়ক ঘুরে দেখা গেছে, মূল সড়কে ব্যাটারি চালিত অটোরিকশার দৌরাত্ম্য, উল্টো পথে গাড়ি চলাচল, বিভিন্ন শ্রেণী পেশার মানুষের নানা দাবিতে সড়ক অবরোধ, অপরিকল্পিত ইউটার্ন, ট্রাফিক পুলিশের নমনীয়তা এবং বদলিতে আসা নতুন পুলিশ কর্মকর্তাদের সবকিছু বুঝে ওঠার সময় লাগায় সড়কে বিশৃঙ্খলা চরমে পৌঁছেছে। রাজধানীর যানজটের অন্যতম প্রধান কারণ হচ্ছে গণপরিবহনে অপরিকল্পিতভাবে যাত্রী ওঠানো নামানো। এদের যেন নিয়ম মানার কোনো বালাই নেই, নেই বাস থামানোরও কোনো নির্দিষ্ট স্থান। ফলে প্রতিটি গুরুত্বপূর্ণ স্থানেই সৃষ্টি হচ্ছে যানজট। শিক্ষার্থী কিংবা কর্মজীবী গন্তব্যের জন্য বের হয়েই পড়ছেন ভয়াবহ যানজটে। অনেক সময় যানজটের ভয়াবহতা এতটাই তীব্র থাকে যে দশ থেকে পনেরো মিনিটের রাস্তা অতিক্রম করতে ঘণ্টাব্যাপী সময় লেগে যাচ্ছে। সড়কে ব্যক্তিগত গাড়ির চলাচল যানজট সৃষ্টির আরও একটি কারণ। সড়কের আয়তন না বাড়লেও ব্যক্তিগত গাড়ির সংখ্যা বেড়েই চলেছে। আওয়ামী লীগ সরকারের পতন পরবর্তী সময়ে বিভিন্ন দাবিতে সড়ক অবরোধ ও মিছিল করছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। ফলে সৃষ্টি হচ্ছে তীব্র যানজটের ভোগান্তিতে সড়কে চলাচলকারীরা। সড়কের শৃঙ্খলা ও যানজট নিয়ন্ত্রণে কাজ করে ট্রাফিক পুলিশ। পাঁচ আগস্টের পর কয়েকদিন সড়কে ছিল না পুলিশের এই ইউনিট। পরে তারা কাজে ফিরলেও নমনীয় আচরণের কারণে সড়কের বিশৃঙ্খলা স্পষ্ট হয়।